এক গ্রামে মধুসূদন নামে এক বৃদ্ধ ছিল, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে পুরনো বাসিন্দা। তিনি ছোটবেলায় অনেক অদ্ভুত ঘটনা দেখেছেন বলে দাবি করতেন, কিন্তু গ্রামের কেউই তা বিশ্বাস করত না। এক রাতে পূর্ণিমার আলো গ্রামটি স্নান করছে। গ্রামের কাছের বটগাছটি তখনও নিঃশব্দে দাঁড়িয়ে, কিন্তু তার ছায়ায় যেন কিছু একটা লুকিয়ে আছে। মধুসূদন একদিন সেখানে বসে গল্প করছিলেন গ্রামের কয়েকজন যুবকের সাথে। হঠাৎ করে বাতাসের এক অদ্ভুত সুর বেজে উঠল। চারপাশ ঠান্ডা হতে লাগল, আর বটগাছের ছায়া যেন নড়াচড়া করতে শুরু করল। যুবকরা ভয়ে মধুসূদনের পাশে ছুটে এল। মধুসূদন হাসলেন আর বললেন, এই বটগাছটা শুধু গাছ নয়। বহু বছর আগে এখানে এক বিধবার আত্মা বেঁধে পড়ে আছে। প্রতি পূর্ণিমার রাতে সে বেরিয়ে আসে। যুবকদের একজন সাহস করে বলল, আমরা তো কখনো ভূত দেখিনি, এটা কি সত্যি? মধুসূদন মৃদু হেসে বললেন, দেখবে কি না, সেটা সময় বলবে গি। এরপর রাতের মধ্যভাগে গাছের ছায়া থেকে ধীরে ধীরে এক সাদা ছায়া বেরিয়ে এল। সে ধীরে ধীরে গ্রামের দিকে এগোতে লাগল। যুবকদের শ্বাস রুদ্ধ হয়ে গেল, আর তারা চিৎকার করে দৌড়ে পালাল। কিন্তু মধুসূদন নিশ্চুপ বসে রইলেন। তিনি জানতেন সেই আত্মা তার কোনো ক্ষতি করবে না, কারণ সেই বিধবা ছিল তারই পূর্বপুরুষ। সেই রাতের পর থেকে গ্রামের কেউ আর পূর্ণিমার রাতে বটগাছের কাছে যায়নি। তারা জানত সেখানে কিছু অদ্ভুত রহস্য লুকিয়ে আছে, যা সবসময় চোখে দেখা যায় না। গ্রামের মানুষের মধ্যে ভয়ের চাদর যেন ঘনিয়ে এল। পূর্ণিমার রাত আসার আগেই সবাই ঘরের দরজা বন্ধ করে রাখত। কিন্তু রঘু নামে এক তরুণ, যে নিজের সাহস নিয়ে খুব গর্ব করত, সে এই ভূতের কাহিনীগুলোকে একদম পাত্তা দিত না। সে সিদ্ধান্ত নিল, একদিন এই ভূত ধরা দেবে, আর গ্রামের মানুষ তাকে নায়কের মতো দেখবে। এক রাতে যখন পূর্ণিমার আলো গ্রামকে ঢেকে দিল, রঘু গোপনে বটগাছের কাছে গেল। তার হাতে ছিল একটা লাঠি আর বুকভরা সাহস। মধুসূদন তাকে সাবধান করে দিয়েছিলেন, কিন্তু রঘু সেসব কথা উড়িয়ে দিয়েছিল। বটগাছের তলায় পৌঁছে রঘু অপেক্ষা করতে লাগল। একটু সময় পেরিয়ে গেল, আর হঠাৎই চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করল। রঘুর মনে হল যেন কোনো অদৃশ্য কিছু তার দিকে তাকিয়ে আছে। অন্ধকারের মধ্য থেকে ধীরে ধীরে এক সাদা ছায়া বেরিয়ে এল। এবার রঘুর হৃদয় প্রচণ্ড জোরে ধুকপুক করতে লাগল, কিন্তু সে তার অবস্থান ধরে রাখল। রঘু চিৎকার করে বলল, কেউ যদি থাকো, সামনে এসে দেখাও। ছায়াটি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। এবার ছায়ার রূপ স্পষ্ট হয়ে উঠল, একটা মেয়ের মতো দেখতে, বয়স কম, মুখে দুঃখের ছাপ। রঘু লাঠি তুলে ধরতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সেই মেয়েটির চোখে সে একটা গভীর বেদনা দেখতে পেল। মেয়েটি তার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ, তারপর হালকা কাঁদো কাঁদো গলায় বলল, আমার মুক্তি চাই।
রঘুর শরীরের রক্ত যেন জমে গেল। সে বুঝতে পারল, এই আত্মা কেবল শাস্তি ভোগ করছে, প্রতিশোধ নিতে আসেনি। মেয়েটি ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে, কিন্তু তার শেষ কথাগুলো রঘুর মনের মধ্যে থেকে গেল। সেই রাতে রঘু আর ঘুমাতে পারেনি। পরের দিন সে মধুসূদনের কাছে গিয়ে সব কথা বলল। মধুসূদন দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি যা দেখেছ সেটা কোনো মিথ্যে নয়। সেই মেয়েটি ছিল গ্রামের এক বিধবা, যাকে এই বটগাছের তলায় অত্যাচার করে মেরে ফেলা হয়েছিল বহু বছর আগে। তার আত্মা এখনও মুক্তি পায়নি গি। রঘু গ্রামের মানুষদের নিয়ে মেয়েটির আত্মার মুক্তির জন্য পুজো করার উদ্যোগ নিল। কয়েকদিন পরে আবারও পূর্ণিমার রাত এল, কিন্তু এবার আর বটগাছের নিচে কোনো ছায়া দেখা গেল না। মেয়েটির আত্মা যেন অবশেষে মুক্তি পেল। গ্রামের মানুষরা আবার স্বাভাবিক জীবনে ফিরে গেল, কিন্তু রঘুর মনে সেই রাতের স্মৃতি চিরদিনের জন্য রয়ে গেল।